আমার স্বামীর যথেষ্ট ইনকাম না থাকাতে শ্বশুরবাড়িতে সমস্ত কাজ আমাকে দিয়েই করানো হয় এবং আমাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়। আমার বড় যা, আমার বড় বাসুরের ভালো ইনকাম থাকার কারণে কাজ না করলেও কোনো সমস্যা হয় না। আমার শাশুড়ি দেখে দেখে সমস্ত কাজ আমাকে দিয়ে করায়। এদিকে বাবার বাড়িতে গিয়ে যদি কোনো কষ্টের কথা বলি তাহলে বলে আমাকে তাকে ডিভোর্স দেওয়ার জন্য। আমার একটা সন্তান হয়েছে, আমি এখন অভাবের কারণে কিভাবে স্বামীকে ডিভোর্স দেই। ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। যখন আমি স্টুডেন্ট লাইফে ছিলাম তখনই তাকে আমি ভালোবাসতাম, সেও আমাকে অত্যন্ত ভালোবাসতো। দুই বছর আমাদের রিলেশন ছিল, তারপর পালিয়ে বিয়ে করেছি। আমার মা বাবা এক বছরের মাথায় জেনে গিয়েছে আমার সম্পর্ক আছে তার সাথে। তখন শুরু হলো আমার উপরে অত্যাচার। আমি যখন কলেজে যেতাম তখন আমার গাড়ি ভাড়া ছিল একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। আমার মা আমার বাবাকে স্ট্রেট বলে দিয়েছে আমাকে যেন এত টাকা খরচ না দেয়। যেহেতু আমি মাঝে মাঝে এমন করতাম যে তার সাথে একটু কথা বলার জন্য, সময় একটু বেশি পাওয়ার জন্য আমি হেঁটে হেঁটে বাড়িতে ফিরতাম, যার কারণে আমাকে আমার মা সন্দেহ করতো। আর তখন আমি আস্তে আস্তে তার সাথে কথা বলে আসতাম। এই জন্য আমার বাবা যেখানে আমার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ লাগতো, সেখানে আমার বাবা আমাকে দিত মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা। আমার অনেক কষ্ট হয়ে যেত কলেজে আসা যাওয়া করতে। আমার সম্পর্কের কথা যখন আমার মা জেনে যায় তখন আমার মা আমাকে খুব মারতো। প্রায় সময় আমাকে ঘর থেকে বের করে দিত রাত্রের বেলা। আমার বোনও আমাকে খুব মারতো এবং বকাঝকা করতো। আস্তে আস্তে যখন আমার সম্পর্কের কথা সবাই জেনে গিয়েছে তখন আমার পরিবার থেকে আমার জন্য বিয়ে ঠিক করেছে একজন টাকাওয়ালা প্রবাসী ছেলের সাথে। কিন্তু আমি কোনোভাবেই আমার ভালোবাসার মানুষকে রেখে বিয়ে করতে পারবো না। সেজন্য আমার যার সাথে দিন তারিখ হয়ে গিয়েছে তাকে আমি সমস্ত সত্যিটা বলে দিয়েছি বলে দিয়েছি যে আমার অন্য জায়গায় সম্পর্ক আছে। আমার বিয়েটা ভেঙে যায়। তখন আমার বাবা জানতে পারে যে আমি বিয়েটা ভেঙে দিয়েছি। তখন আমার বাবা অনেক রাগ করে এবং আমাকে অনেক মারে আর বলে দিয়েছে আমি যেন এই বাড়ি থেকে বের হয়ে যাই। তখন সবেমাত্র আমি ইন্টারে পড়ি, কিছু করার ছিল না আমার। আমি সমস্ত কিছু আমার ভালোবাসার মানুষকে জানাই, তার সাথে আমি পালিয়ে চলে যাই। যার পরের দিনই তার মা বাবা ভাই ভাইয়ের বউ সহকারে আমাদের বিয়ে পড়িয়ে দেয়। আমি তাদের বাড়িতে থাকতে শুরু করি, সমস্ত কাজ করতে শুরু করি। আমার হাজব্যান্ড যেহেতু বেকার ছিল, কোনো ইনকাম ছিল না, সেহেতু আমাকে সংসারের সমস্ত কাজ করতে হতো আর ওদের কটু কথাও শুনতে হতো। আস্তে আস্তে আমি অসুস্থ হতে লাগলাম। বিয়ের কয়েক মাস পর হঠাৎ করে অনুভব করলাম যে আমার মধ্যে অন্য কেউ বসবাস করছে। আমার সন্তান পৃথিবীতে আসবো, আমি অসুস্থ হতে শুরু করলাম। আমি কোনো কাজ করতে পারতাম না। এটা নিয়েও আমাকে অনেক অত্যাচারের শিকার হতে হয়েছে, অনেক কথা শুনতে হতো। আমাকে বাড়ি থেকে এত বেশি উল্টাপাল্টা কথা বলা হতো, কিন্তু আমার স্বামী কোনো প্রতিবাদ করতো না, কারণ আমার স্বামীর কোনো ইনকাম ছিল না। আমার বাসুর ভালো একটা চাকরি করে, ভালো ইনকাম করে, সংসারে ভালো টাকা খরচ করতে পারে, সেজন্য বাসুরের উপর কোনো কাজকর্ম না করলেও চলে। সমস্ত কাজকর্মের ওয়ার্নিং আমার দিকেই আসে, আমাকেই বলা হয় সংসারের সমস্ত কাজ করার জন্য এবং খোঁটা দেওয়া হয় আমার স্বামীর কোনো ইনকাম নেই। এদিকে আমি কনসেপ্ট করার কারণে খুব বেশি অসুস্থ থাকতাম। আমার শ্বশুর শাশুড়ি নিজে থেকেই আমার মা বাবার সাথে যোগাযোগ করেছে। তখন আমার বিয়ের ছয় মাস চলে। আমার মা বাবাকে আমার শ্বশুরবাড়িতে আসার জন্য দাওয়াত করা হলো। আমার মা বাবা আমার শ্বশুরবাড়িতে আসে, দুইটা পরিবার মীমাংসা করে সমস্ত কিছু। আমার মা বাবা যাওয়ার সময় আমাকে এবং আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে যায়।
তখন আমার বাচ্চার বয়স পেটে তিন মাস আর আমার বিয়ের বয়স ছয় মাস। যাই হোক, বাবার বাড়িতে ফাইনালি হাজব্যান্ডকে নিয়ে এসেছি, কিন্তু কোনো কিছুরই সমাপ্তি হয়নি। মা বাবা এবং পরিবার থেকে আমাকে বারবার বলা হচ্ছে আমি আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার জন্য, আর সেটা আমি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি। আমার হাজব্যান্ড সেখান থেকে আমাকে নিয়ে রাগ করে চলে আসে। কিন্তু তখন থেকে আমার মনে হয় যে জীবনের দুর্গতি আরও বেড়ে গিয়েছে। আমার হাজব্যান্ড এখন জানে যে আমার পরিবার কোনোভাবে আমার স্বামীকে চায় না বা এই সম্পর্ক চায় না। সে বাড়িতে এসে আমার উপরে মানসিক অত্যাচার শুরু করেছে, কথায় কথায় আমাকে খোঁটা দেওয়া শুরু করেছে। মনে হয় যে অনায়াসে এখন আমাকে দুঃখ দেওয়া যায়, কষ্ট দেওয়া যায়। আর এইদিকে তো পরিবারের অবহেলা আরো বেড়ে গিয়েছে। শ্বশুর শাশুড়ি, আমার যা বাসুর সমস্ত মানুষই কেমন যেন এখন আমার সাথে আচরণ করে। সবকিছু আমি মেনে নিতে শুরু করলাম। বাবার বাড়ি থেকে তো চলেই আসলাম রাগ করে, এবং কি আমার স্বামী এখন দুর্বলতা জানে যে আমার পরিবারে অশান্তি হয়েছে তাকে নিয়ে। এখন সে আমাকে এমন এমন কথা বলে, এমন এমন কষ্ট দেয়। যখন আমার বাচ্চা পেটে পাঁচ মাস, তখন আমাকে এমনটা মেরেছে, মারতে মারতে অসুস্থ বানিয়ে ফেলেছে। আবার যখন আমার বাচ্চার ছয় মাস পেটে, তখন আবারও মেরেছে। আমি আর সহ্য করতে পারি না, অসহ্য হয়ে গিয়েছি। তখন আবার তার সাথে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। আমি বাবার বাড়িতে আসার পর এখানেই আমার বাচ্চাটা হয়েছে। আমার বাচ্চা হওয়া পর্যন্ত, আমি বাবার বাড়িতে থাকা পর্যন্ত আমার শ্বশুর শাশুড়ি একটা বারের জন্য আমাকে কল দিয়ে খোঁজ খবর নেয়নি। আমার কিছু করার ছিল না। আর আমি আমার বাবার বাড়িতে যে সময়টা ছিলাম, এই সময়টা আমার স্বামীও একটা চাকরিতে ঢুকেছে, সেও এখন একটা চাকরি করে সামান্য বেতনে। আমি আমার বাবার বাড়ি থেকে আমার বাচ্চার যখন দুই মাস বয়স, তখন আমি চলে যাই আমার স্বামীর বাড়িতে। তারা আমাকে নেওয়ার জন্য খুব একটা যে চেষ্টা করেছে বা ভালো কিছু করেছে এরকম কোনো কিছু না, কিন্তু আমার তো বাচ্চা হয়ে গিয়েছে, এখন আমি আমার স্বামীর সাথে সংসার করতে যাই। সেজন্য আমি সেখানে আবার চলে গিয়েছি। যাওয়ার পর বুঝলাম আমার এখানে গুরুত্ব কিংবা দাম কোনো কিছুই বাড়েনি, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বেকার, বাবার বাড়িতেও আমাকে প্রচুর কথা শুনতে হয়, এমনকি আমার শ্বশুর বাড়িতেও আমাকে অনেক কথা শুনতে হয়। কিছু করার ছিল না, আমার সবকিছু আমি হজম করে নিয়েছি। আর স্বামীর অবহেলা তো আছেই। এখন সে একটা কোম্পানিতে চাকরি করে সামান্য বেতনের, কিন্তু সামান্য বেতন হওয়ার কারণে আমাকে এখনো অবহেলার শিকার হতে হচ্ছে তার পরিবার এবং আমার পরিবারের দ্বারা। আমাকে দিয়ে সমস্ত কাজ করায়। আমার বাসুর কোম্পানিতেই চাকরি করে, কিন্তু ভালো মানের টাকা ইনকাম করে, যার কারণে ওনাদের কোনো কষ্ট হয় না, কোনো কথা শুনতে হয় না। আর এদিকে আমার সমস্ত কিছু হজম করাটা সহজ মনে হলেও আমার স্বামীর অবহেলা আমি একদমই হজম করতে পারছি না, সহ্য করতে পারছি না। আর মাঝে মাঝে দেখি যে আমার স্বামীর মোবাইলে বিভিন্ন মেয়েরা বিভিন্ন রকমের ফোন আসে, মেসেজ আসে, ছবি আসে, বিভিন্ন রকমের খারাপ ভিডিও দেখে, তখন আমার অনেক কষ্ট হয়। তার ইমো মেসেঞ্জারেও বিভিন্ন মেয়েরা কল করে তার সাথে কথা বলার জন্য, তখন আমার অনেক বেশি কষ্ট হয়। তাকে আমি অনেক বেশি ভালোবেসেছি, অনেক বেশি আজও ভালোবাসি। আমার পরিবার আমার উপরে এত অত্যাচার করেছে, সবকিছু মুখ বুজে সহ্য করেছি, শুধুমাত্র তাকে ভালোবাসি বলেই সহ্য করেছি। এখন আমি কি করব বুঝে উঠতে পারছি না। প্লিজ বলবেন আমি কি করব, আমি কি সহ্য করে যাব নাকি? ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। জীবন অনেক বিচিত্র, ভালোবেসে বিয়ে করলেই যে সুখী হয় বিষয়টা এরকম না। অনেক মানুষ আমার দেখা আছে ভালোবেসে বিয়ে করে অনেক সুখে আছে, আলহামদুলিল্লাহ।
আমি মাঝে মাঝে আমার স্বামীকে বলি যে তোমার মতো মানুষই হয় না, তুমি অত্যন্ত ভালো মানুষ। আসলে পৃথিবীতে আফসোস হয় যখন আমি কোনো বোনের দুঃখ কষ্টগুলো আমি পড়তে যাই, শেয়ার করতে যাই, তখন মনে হয় যে ইস, আমার স্বামীর মতো যদি এই বোনটার স্বামী হতো তাহলে কতই না সুখে থাকতো। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কিন্তু যখনই আপনাদের দুঃখ কষ্টগুলো আমি শুনি তখন বা পড়ি, প্রচার করি, তখন অনেক বেশি কষ্ট লাগে, অনেক বেশি আপসেট হয়ে যাই। আমার হাজব্যান্ডকেও আমি শোনাই, অনেক বোনেরা ছবি পাঠায় তাদের হাজব্যান্ডরা তাকে কিভাবে রক্তাক্ত করেছে, কিভাবে মেরেছে, তখন ও অনেক বেশি আফসোস করে, মানে আপসেট হয়ে যায় আর বলে যে তুমি আর গল্প প্রচার করো না, এত দুঃখ কষ্টের গল্প শুনতে ভালো লাগে না আমার কাছে, এরকমটা বলে সে। এই যে আপনি ভালোবেসে বিয়ে করেছেন, কত অত্যাচার সহ্য করেছেন, সংসার ছেড়েছেন, পরিবার ছেড়েছেন, মা বাবাকে অনেকটা অস্বীকার করেই একটা ছেলের সাথে চিনা নাই জানা নাই অন্য একটা ডিভিশনের ছেলের সাথে হাত ধরে চলে গিয়েছেন, তারপরে দেখেন সুখী হতে পারেননি। জীবন অনেক বিচিত্র বোন। আবার পরিবার বিয়ে দিলেই যে সুখী হয়ে যেতেন বিষয়টা কিন্তু এরকম না। ভাগ্য বলে একটা জিনিস আছে, আল্লাহ যার কপালে যেটা রেখেছে সেটা তাকে ভোগ করতেই হবে। আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহর কাছে সুখ চান, আল্লাহ নিশ্চয়ই আপনার সন্তানের দিকে তাকিয়ে থাকুন, অপেক্ষা করুন, আল্লাহর কাছে রহমত চান, বরকত চান। হাজবেন্ড ওয়াইফের মধ্যে যত ঝামেলা আছে আল্লাহর কাছে সাহায্য চেয়ে বলুন যে আল্লাহ ক্ষমা করে দাও, সমস্ত কিছু সুন্দর করে দাও, সাহায্য করো, একটা সুস্থ সুন্দর একটা স্বাভাবিক জীবন দাও, সংসার দাও। আমার হাজব্যান্ডকে হেদায়েত নসিব করে নামাজ পড়তে বলবেন বোন। যে পুরুষরা নামাজ পড়ে না, রোজা রাখে না, তারা কিন্তু খারাপ ছবি, খারাপ ভিডিও এগুলোতে অনেক বেশি আসক্ত থাকে, তখন বউকে আরো বেশি অবহেলা করে। ভালো থাকুন বোন।